ভর্তা খেতে তো সবসময় খুব ভালো লাগে, শীতকালে যদি এরকম মজার ভর্তা পাওয়া যায় তাহলে তার কথাই নেই। আমি এই একটি মাত্র ভর্তা বানালে বাসায় সবাই পেট ভরে দুই তিন প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলে। অনেকেই হয়তো বা টমেটো বেগুনের ভর্তা আলাদা আলাদা করেন, তবে আমি এই দুটোকে একসাথ করে খুব মজা করে একটা ভর্তা করি। প্রতি শীতেই এই রেসিপিটা আমি করে থাকি, তাই তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুরে আমি রান্নার পাশে একটা ভর্তা করব, সেটা হলো বেগুন ও টমেটোর ভর্তা। আমি সবসময় এই ভর্তাটাকে একসাথ করে করি। প্রথমে বেগুনটাকে ভালো করে ধুয়ে এভাবে করে কেটে নিতে হবে। বেগুন কেনার সময় খুব ভালো করে খেয়াল করে কিনবেন, বেগুনে যেন ছিদ্র না থাকে। ছিদ্র দেখলে সেই বেগুন কখনোই কিনবেন না, কারণ সেটা আপনি কোনোভাবেই খেতে পারবেন না, ওই বেগুনটা ফেলে দিতে হয়। এই তো তারপর বেগুনটাকে খুব ভালো করে কেটে তারপর টমেটোটাকে খুব সুন্দর করে কেটে নিতে হবে। এখানে যদি এই রকম কাঁচা পাকা টমেটো হয় তাহলে ভর্তাটা খেতে বেশি ভালো হয়। এই জন্য আমি এই ভর্তাটা সবসময় শীতকালেই করে থাকি। তাছাড়া বেগুন ভর্তা ও টমেটো ভর্তা আলাদাভাবেও আমি হাত দিয়ে ডলে করি, কিন্তু এইভাবে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। এরপর এর ভিতরে আমি হলুদ লবণ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে এটা মিক্স করতে হবে। লবণ হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর চুলায় একটি কড়াই দিয়ে এর ভিতরে সামান্য কিছুটা তেল দিতে হবে, খুব বেশি তেল দেওয়া যাবে না। এবার বেগুন টমেটো এর ভিতরে ঢেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। এরপর যখন সিদ্ধ হয়ে যাবে তারপর ঢাকনা খুলে আমি এটাকে এভাবে খুন্তি দিয়ে চেপে চেপে একদম ভর্তা করে নিতে হবে। যেহেতু এখানে আমি হাত ইউজ করছি না, তাই তো খুন্তি দিয়ে এর ভর্তাটা করে নিতে হবে। খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে। যত ভালো মিক্স করা যাবে টমেটো আর বেগুন তত খেতে ভালো লাগবে। বেগুন মাখানোর সময় আমি যে লবণ দিয়েছিলাম আমার তাতেই হয়েছে, এক্সট্রা করে আর লবণ দিতে হয়নি। এবার অন্য একটি কড়াইতে ভর্তার জন্য একটা ফোড়ন রেডি করার পালা। আগে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেটাকে আমি অল্প একটু তেলের ভিতরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। একদম লাল লাল করা যাবে না, মোটামুটি যখন একটু ইয়েলো হয়ে আসবে তারপরে এর ভিতরে ভর্তাটা দেওয়া যাবে। আমি এই ফোড়নের ভিতরে শুকনো মরিচও দিয়েছি। ভর্তা যেহেতু ঝাল ঝাল খেতে ভালো লাগে তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এই তো খুব ভালো করে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নিব। এরপর এই ভর্তার মিশ্রণটা এর ভিতরে দিব। সামান্য একটু চিনি দিয়েছি আমি ভর্তায়, আর ধনেপাতা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। এখানে আমি হাত একদমই ইউজ করিনি, পুরো ভর্তাটাই করেছি চুলায় খুন্তি দিয়ে নাড়াচাড়া করে। এটা কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে, একদম যখন ভাজা ভাজা একদম আঠালো হয়ে যাবে তখনই ভর্তাটা নামিয়ে ফেলা যাবে। ভর্তায় কিন্তু আমি ধনেপাতা অনেক বেশি দিয়েছি, ধনেপাতা বেশি দেওয়াতে ভর্তার স্মেলটা খুবই সুন্দর আসে। ভর্তাটা খেতে টক ঝাল মিষ্টি খুবই মজার হয়। ব্যাস হয়ে গেল আমার মজাদার ভর্তা। এরকমভাবে কে কে ভর্তা করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কিন্তু। আজ তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।